ছেলেরা আপনার বক্তব্য ঠেপেছে ফারুক হাসানের উপরে হিংস্র যন্ত্রর মতো যে আমরা শিকার ধরে তেমনি হামলে পড়েছেন তাকে বেধরক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে বাদিক থেকে এসে পেছন থেকে দুটির লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্র দলের ছেলেরা আপনার বক্তব্য খেপেছে ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথে সেই শরীফ যেই ছেলেটির সে হাত ইশারা দিয়ে ডেকে আনল কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস্র মতো শিকার ধরে এবং তাকে বেধারক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে আয়োজকরা আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্র দল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্র দলের এখানে কোন ধরনের সম্পৃক্ততা ছিল না এই কিছু না। সভাপতি কেন বলল তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাচাই না করতে ফিরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা বলেছে না বলাই সত্য কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্র দলের কোন সম্পৃক্ততা নেই রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল তাহলে আমরা যদি আসতাম এই দুজন তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো আবার আমরা করেছে কারা এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোন অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝাঙ্গাদারি অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান অথচ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈফল সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না তো এটা আমাদের জন্য অশনী সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্বই নব্ব হোক বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার এখানে যারা ইউটিউব চ্যানেল অপারেটর তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও ভুইফর মানে বলতে গেলে কথাবার্তি অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানারাই এদের দেখে অনেকেই বুম ধরে আসিফ নজরুল ইউনুসারের একটা ছবি লাগাইয়া থামবে গরম হেডলাইন দিয়ে যে। ইউনুসকে টেনে হুমকি দিলেন অমক একই করলেন আসিফ নজরুল বললেন এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটা কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে অমুক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার এই ছিল আপনারা বিশৃঙ্খলা এই বিশৃঙ্খলা উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কার আমাদের বিন্দু মাত্র সমর্থন নাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করব সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তিমান সংগঠনের কর্মকাণ্ড আপনাদের উৎসাহিত করেন না এখন আমার মূল বক্তব্য যেটি আমাদের সংখ্যা যে আজকে এইখানে ফারুক हसन ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা কোন থেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এখানে আমি কিম্বা রশিদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারতো তো সরকারের সাথে আমাদের কোন বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে কে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে পরে ডাকসুর ভিপি হয়ে ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মাফুস সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি এক সুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট সাইজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ গেছে। আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র ১০ বারো দিনের মিডিয়া কাভার আছে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনের স্পাইগিরি করার জন্য